আমরা দৈনন্দিন অনেক ফল খেয়ে থাকি। এই ফলগুলোর ইংরেজিতে কি বলে আমরা কি সেটা জানি? তো এই নিয়ে আজকে আমি আলোচনা করতে চাই আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Borna's World. আজ আমরা আলোচনা করব ফল নিয়ে। আজ আমরা আলোচনা করব ফলমূল নিয়ে, বিভিন্ন ফলকে ইংরেজিতে কি বলে সেইটা নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমন্ড, আমন্ড অর্থ বাদাম, কাজু বাদাম। আমলা, আমলা, আমলকি। Apple, apple, apple. Banana, banana, আমরা সচরাচর বলে থাকি বানানা, তবে এটার আসল প্রোনাউন্সিয়েশন হবে বানানা, অর্থ কলা। বেরি, বেরি অর্থ জাম। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি, কালো জাম। খারেন্ডা, খারেন্ডা অর্থ করমচা। সাইক্লন, সাইক্লন অর্থ কাগজি লেবু। কোকোনাট, কোকোনাট অর্থ নারিকেল। কাস্টার্ড অ্যাপল, কাস্টার্ড অ্যাপল অর্থ আতা ফল। ডেট, ডেট অর্থ খেজুর। গ্রেপ, গ্রেপ আঙুর। গ্রিন কোকোনাট, গ্রিন কোকোনাট ডাব। গুয়াভা, গুয়াভা পেয়ারা। হক প্লাম, হক প্লাম আমড়া। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট কাঁঠাল। বাতাবি লেবু। লিচি, লিচি লিচু। ম্যাঙ্গো, ম্যাঙ্গো আম। মেলন, মেলন তরমুজ। আমরা এটাকে দুইভাবে বলতে পারি, ওয়াটারমেলন, ওয়াটারমেলন এটা মানেও কিন্তু তরমুজ। মাস্ক মেলন, মাস্ক মেলন খরমুজ।
ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন, গাব ফল। নাট, নাট, নাট মানেও কিন্তু বাদাম। অলিভ, অলিভ, জলপাই। আমরা একে বলে থাকি অলিভ, তবে এটার আসল প্রোনাউন্সিয়েশন হবে অলিভ। অরেঞ্জ, অরেঞ্জ, কমলা। পাম, পাম, তাল। পিচ, পিচ ফল। পিয়ার, পিয়ার, নাশপাতি। পাইনঅ্যাপল, পাইনঅ্যাপল, আনারস। পিস্তাশিও, পিস্তাশিও, পেস্তা। প্লান্টেন, প্লান্টেন, কাঁচা কলা। প্লাম, প্লাম, কুল। পমোগ্রানেট, পমোগ্রানেট, ডালিম। পমেলা, পমেলা, জাম্বুরা। রেজিন, রেজিন, কিসমিস। রোজ অ্যাপল, রোজ অ্যাপল, জামরুল। রোজবেরি, রোজবেরি, গোলাপজাম। স্টোন, স্টোন, ফলের আটি। ট্যামারিন্ড, ট্যামারিন্ড, তেঁতুল। ওয়াটারমেলন, ওয়াটারমেলন, এটা মানেও কিন্তু তরমুজ। ওয়ালনাট, ওয়ালনাট, আখরোট। উড অ্যাপল, উড অ্যাপল, এটা মানে কিন্তু বেল। তো গাইস, এই ছিল আমার ভিডিও। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিও কিন্তু ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।